চেয়ারম্যান ঘাট থেকে নিঝুম দ্বীপ পর্যন্ত সিট্রাক চালুর দাবি নিঝুম দ্বীপবাসীর। নিঝুম দ্বীপের নিরাপদ যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে চেয়ারম্যান ঘাট থেকে সরাসরি সিট্রাক চালুর দাবি উঠেছে। শনিবার 11 জানুয়ারি দুপুর নিঝুম দ্বীপ ইউনিয়নের বন্দরটিলা বাজার এক মানববন্ধনের মাধ্যমে এলাকাবাসীর এই দাবি জানান। নিঝুম দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দেশি বিদেশি পর্যটকরা আসেন, তবে নিরাপদ যাতায়াতের অভাবে পর্যটকরা ভোগান্তির শিকার হন। চেয়ারম্যান ঘাট থেকে সিট্রাক চালু হলে পর্যটকদের যাতায়াত সহজ হবে এবং তারা বারবার আসতে আগ্রহী হবেন। পাশাপাশি সিট্রাক ব্যবস্থা চালু হলে স্থানীয় জনগণের উপকৃত হবে। পর্যটনকে আরও আকর্ষণীয় করতে এবং স্থানীয়দের জীবন মান উন্নয়ন সিট্রাক চালুর প্রয়োজনীয়তা অনস্বীকার্য।
একটা রুগী লই মহেশখালী গেলে কিন্তু রাস্তার যে বেহাল, ওই হাসপাতালের রুগী যদি গর্ভবতী হয় তাহলে ওখানে প্রসব উড়ি মনে করেন অনেক রুগী মারাও গেছে আমাদের এই নিঝুম দ্বীপে। তো যাই হোক, প্রশাসনের কাছে উদ্দেশ্য করে বলতেছি যা সাধারণত আপনাদের কাছে যে আসলে যদি আমাদেরকে যদি একটা যদি মনে করেন সিট্রাক দিত তাহলে আমাদের পর্যটকের ব্যবস্থাটা পর্যটক আসতে পারতো। দেশ বিদেশ থেকে অনেক পর্যটক এখানে নিঝুম দ্বীপে আসে। কিন্তু
অনেক পর্যটক এখানে যাওয়ার জন্য আসে, তো এরা যাইতে আসা যাবার অনেকে মানে সুবিধা নাই, সুবিধা বেলায় যদি একটা সিটাক হইতো তাহলে আসা যাওয়া যথেষ্টভাবে মানে সুন্দর হইতো। আর যে আমাদের রুগী আছে, নিঝুম দ্বীপে যে রুগী আছে, এই রুগীগুলো নিয়ে আমরা মহেশখালীতে যাইতো, মহেশখালীতে যাইলে যাতায়াতের অসুবিধা হয়ে যায়। আমাদের জন্য একটা সিটাক বা একটা যাতায়াতের একটা ফেরির ব্যবস্থা হলে মানে সুন্দর হইতো।
বক্তারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন, পর্যটন বিকাশ এবং দুর্ভোগ লাঘবে দ্রুত এই উদ্যোগ গ্রহণ করা হোক। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ ইসমাইল হোসেন।